জিম্বাবুয়ের মতো দেশ যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে, তাহলে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাতে পারবে না কেন? অবশ্যই পারবে, কেননা জিম্বাবুয়ের মতো ছোট দল, মানে ছোট দল বলছি না, মানে কম একটু শক্তিশালী দল, সেই দল যদি শ্রীলঙ্কার মতো দলকে হারিয়ে দিতে পারে তাহলে শ্রীলঙ্কাকেও হারাতে পারবে বাংলাদেশ। কারণটা এই জন্য বলা হচ্ছে, প্রসঙ্গটা আমি বাংলাদেশ srilanka এই জন্য আনছি, কারণটা হচ্ছে কিছুদিন পরে ICC T20 world cup শুরু হতে চলেছে। সেই গ্রুপে srilanka, বাংলাদেশ, নেদারল্যান্ড, নেপাল আর সাউথ আফ্রিকা, পাঁচটা দেশ আছে সেই গ্রুপে। সেই গ্রুপে যদি বাংলাদেশকে ফাইনাল পর্যন্ত বা সেমিফাইনাল পর্যন্ত যেতে হয় তাহলে এখানে শ্রীলঙ্কাকে হারাতে হবে, সাউথ আফ্রিকাকে হারাতে হবে। তো srilanka তো এভাবে ছোটো ছোটো দলের কাছে যদি হারে যায় তাহলে অন্য কোনো দল থাকতে পারছে না। মানে এখানে সাউথ আফ্রিকা যদি হারাতে পারে তাহলে মোটামুটি সেমিফাইনালের দিকে পৌঁছে যাবে বাংলাদেশ, এবং বাংলাদেশ এখানে সম্ভবত ফাইনালও জিততে পারে বলা যেতে পারে। অন্যদিকে ইন্ডিয়ার ডন আছে, ইন্ডিয়া টিমে তো অনেক পাওয়ারফুল আছেই, তার সাথে সাথে এখানে দেখা যাক কী হচ্ছে। তবে কালকে যে খেলাটা আমি দেখলাম শ্রীলঙ্কার সাথে যে জিম্বাবুয়ের খেলা হলো, সেই ম্যাচে জিম্বাবুয়ের মতো দল যদি শ্রীলঙ্কাকে এরকম মানে অবস্থা খারাপ করে দেয় তাহলে শ্রীলঙ্কার অবস্থা কী হতে পারে? আমি বিগত কিছুদিন থেকে দেখছি শ্রীলঙ্কার অবস্থা অনেকটাই খারাপ হচ্ছে এবং যে কোনো দলের কাছে পরাস্ত হচ্ছে। srilanka এমন পরিস্থিতি পড়েছে, এরকম আইসিসি ব্যান করে দিচ্ছে, আইসিসি মানে টাইম আউট হয়ে যাচ্ছে। শ্রীলঙ্কার লাকটা অনেক খারাপ চলছে বর্তমানে। যখন srilanka ব্যাটিং করতে আসলো, সবথেকে আশ্চর্যের বিষয় হলো srilanka টিমের সমস্ত প্লেয়ার 20 রানের মধ্যে তিনটা আউট চলে গেল। কি বলবো এখানে, কিছু বলার আছে? srilanka টিমে এতটা মানে লাক খারাপ, 20 রানের মধ্যে তিনজন আউট চলে গেল। তারপরে এখানে বলে বলে রান করতে শুরু করলো, মানে কখনো মানে 1-2 রান 1-2 রান করতে শুরু করলো। তারপরে যখন চারজন আউট চলে গেল, তারপরে আসলো এখানে আশালঙ্কা। যখন আসলো এখানে 39 বলে 69 রান করলো এবং 5টা চার মারলো এবং 3টা 6 রান করলো এবং লাস্টে যখন ক্যাচ আউট চলে গেল, তারপরে এখানে দিন শেষে তারপরে এখানে ম্যাথুইস আসলো, ম্যাথুইস এসে এখানে রান করলো 51 বলে 66 রান, মানে মোটামুটি বলে বলে রান করলো এবং 6টা চার মারলো এবং 2টা 6 মারলো, ভালো পারফরমেন্স করলো। আমি পারফরমেন্স দেখে অনেকটা খুশি হলাম। তবে শ্রীলঙ্কার যদি ব্যাটার্সরা এইভাবে পরাস্ত না হতো, সবে প্রথমে আউট না হতো, তাহলে আর একটু ভালো পারফরমেন্স করতো। এবং অন্যদিকে যখন Zimbabwe ব্যাটিং করতে আসলো, এরা প্রথমে 40 রানের মধ্যে কেউ আউট হয়নি। 40-50 রান যখন হলো তখন একটা আউট গেল। তবে Zimbabwe যে খেলা পারফরমেন্স অনেকটাই ভালো ছিল। এখানে কেউ 13 রানে 12 রান করলো, ক্র্যাগ এরভেন এখানে রান করলো 54 বলে 70 রান। তবে এখানে 6টা 4 মারলো এবং 2টা 6 মারলো, সব থেকে ভালো পারফরমেন্স করলো। আদার যেটা ব্যাটার্সগুলো যে আসলো এখানে কেউ 20-25 রান করে অবশেষে Zimbabwe এখানে জিতে নিল, ঠিক আছে, Zimbabwe ম্যাচটা জিতে নিল। তবে আমি মনে করি Zimbabwe এইভাবে পারফরমেন্স করে শ্রীলঙ্কার মতো দেশকে যদি হারাতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশের মতো টিম শ্রীলঙ্কাকে, সাউথ আফ্রিকাকে অবশ্যই হারিয়ে দিবে এবং অবশেষে শ্রীলঙ্কাকে হারিয়ে যদি দিতে পারে তাহলে সেমিফাইনাল বা ফাইনালে যেতে পারে। কেননা নেপাল আছে এখানে, নেদারল্যান্ড আছে, নেপাল আর নেদারল্যান্ডকে সহজে হারিয়ে দিতে পারবে বাংলাদেশ।